কই রে এ বাবু ছানারা, ও বাবা, তোরা সব মনু ছাই বটে নাকি রে? আমি তোদেরকে বলছি রে বাবা, হে গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নির্জলা গুজুর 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 হাসছো। আর যখন মিথুন চক্রবর্তী বলেছি, ও বাবা রে বাবা, একেবারে কোদায় উঠছে। এই জন্য বলছে দাদা, এটা হইল ঘোর কলিকাল।
বটেই তো ভাই।
যদি বলবে কিসে, এখন দেখো কলিকালে কি চলছে দেখো।
কিসে কি চলছে?
এই কলিযুগে আসলের নকল ভালো, বউয়ের থেকে শালি ভালো,
বটেই তো। আর কি ভালো ভাই?
স্বামীর থেকে দেওর ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। এরে এ বাবু ছানারা, এরে মনো ছানারা, বাবা রে, কলিযুগের মেয়াদের এমন ড্রেস হয়ে যাচ্ছে বাবা। কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, এদের গোটা রাত দেখছি অন্যদিকে আছে তাল। যা বাবা, তোদের যখন বয়সটা হবে, তোদের বসে যাবে দুটো গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম গল্টু।
হ্যাঁ,
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে থাকছেও না, আর ঘরে খাওয়া দাওয়া করছে নাই। দেখি ভাইটা কোথা যাচ্ছে, একবার হাঁক দিয়ে দেখি। এ ভাই, ভাই রে
ব্রেক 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 ভাই ব্রেক।
দাদা, এ দাদা, তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ
আরে ডাকিয়েছি, একটা কথা আছে বাবু।
বল দাদা বল।
হ্যাঁ রে, আজ কদিন ধরে দেখছি তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরে সময় মতো থাকছিস নাই, তোর ব্যাপারটা কি বটে বলতো বাবু?
হ্যাঁ হ্যাঁ
দাদা, আমি ঘরে খাবো না, এর ঘরে থাকবো নাই, রাগাইছি রাগাইছি।
হ্যাঁ। কেনে ভাই আমার? হ্যাঁ কেনে রাখালি রে ভাই? হ্যাঁ
এ শালা বলছে কেনে, গেল বছর বৈশাখ মাসটা তুই একটা টুকটুকিয়া বউ বিহা করলি, ই বছর বৈশাখ মাস বাইরে যাতে মুহাইল, আমার বিহার কথাটা একবার বললি। ও কেসটা গন্ডগোল আছে, তাহলে তুই বিহা করবি না কি রে?
করবি মানে দাদা, আমি এই বৈশাখ মাসেই করিব।
ও এইটাকে বলে মারনাই পাই কালা, এই শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করব। এ দাদা, তোকে একটা কথা বলবো।
হ্যাঁ একটা না তুই দুটা বলতাও রাগাই থাকিস না।
এ দাদা,
হ্যাঁ
আমি না
বলবি তবে না।
আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু করি।
কি হলো?
ওরে হে প্রভু, হে জগন্নাথ, ये बच्चा क्या बोल रहा है रे बाबा, हमको पता ही नहीं था। এ বাবু, তুই কি বললি আমি নাই বুঝতে পারলি বাবু, ঘুরাই বলতো দেখি।
হ্যাঁ দাদা।
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু, ও বুঝতে পারছি, শালা মেয়া ছেলের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ
হ্যাঁ রে, বলছি তোর ইন্টু মিন্টুটা হইল কি করে?
হ্যাঁ দাদা।
এ দাদা, কি আর বলবো,
হ্যাঁ বলবি তবে না জানবো ভাই আমার।
সকালে ওই নলকূপটাকে যাইছিলি জল খাতে, ও আর ওই মেয়াটাও এসেছিল জল লেগতে।
সকালে? ভালো ভাই ভালো। ও
তখন আমাকে কানে কানে বলছে কি,
কি বলেছে ভাই আমাকে বলে দে তোরে।
এ ঘল্টু I love blue blue. ওরে বাবা, এ ভগবান, ইয়ার আর কবে ভালো হবে রে বাবা। এ রে শোন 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 শোন, I love blue blue লয়, তোকে I love you বলেছে।
হ্যাঁ দাদা বল। এ দাদা কি বটে?
এ দাদা আমার ভুল হয়ে।
ভুল বলে সেই তো।
এ রে বাবু, বলছি মিয়াটা কি কেন আছে?
হ্যাঁ হ্যাঁ।
ও দাদা আসেছে, সাদা ড্রেস পরে আছে, আয় দেখবি আয় দেখবি আয়।
কোন দিকে কোন দিকে ভাই আমাকে দেখানো?
ও বা, ই শালার নজর কম নাই রে বাপ। আমি বলছি শালা ছাইই আছে। ও বাবা, কবে কবে শালা ছাইয়ের বাপ হয়ে যাচ্ছে। এ বাবু শোন শোন শোন, বিয়া ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাদা বল।
শোন, পাথরডির বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলিয়ে তোর বিহা ঘরটা পাকা করে দিব তো।
বলবি তবে না। এখন তো দেরি করবো নাই।
এ নানি, এ কালী বুড়ি ঘুম বিরক্ত না। এ রে, তোরা কি বলছো বাবুরা? আমি খড়ালো কত আনকে হড়গছ না করিও। এ নানি, এদিকে শুনিয়ে তো, শুনিয়ে না। শুনবি তবে না। ও বাপ, এ রে কামাই নেবে রে, এ রে ভাই হইয়া বলছি নাই বলবো, নাই বলবো চলে নাই। তোদের কি বলবো ওটা বলবে তবে না। এ নানি, রাগাস না,
হ্যাঁ এ ভাই নাই রাখা ভর কত করছি কেন বুড়া লোকটাকে
শোন শোন শোন, রাগাস না ভাই। হ্যাঁ, তোকে এই গোটা মহারার লোকে বলে,
নাই রাখাবো বল। কি বলে রে? হ্যাঁ
তোর নাকি যখন বয়সটা ছিল কাঁচা উমরটা 16-17 বছর বয়স, তুই নাকি দমে গান ঝুমের করতিস।
কি হইল তো?
এ নানি লেন আজ একটা তো সঙ্গীত গায়ে শোনাইবে। এ রে, তোরা গান ঝুমুরের কথা আমাকে না বলো বাবুরা।
কেনে নানি গান ঝুমুরের কথা বলতে বলতে একেবারে কাজে উঠলি কেনে?
কি আর বলবো রে,
কি হয়েছে?
মাঘ মাসটা যখন তোদের দাদুটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি। হে নানি, বাবা রে, পৌষ পরবে দাদুকে দেখলি, ও হো হো, ধুতি পাঞ্জাবি লাগায় দাদু পান খায় ঘুরতেছিল, আর তুই বলছিস মাঘ মাসে দাদু মরল।
হ্যাঁ
হে নানি, দাদু হঠাৎ করে কি করে মরল বলতো দেখি। কি আর বলবো রে, তোর দাদুর যখন বয়সটা ছিল মারি ভয়া দমে বদমাস ছিল, কবু ঘরে থাকতো নাই, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন ফুলিন ঘর, মারি ভয়া বুড়াটা কবু ঘরে থাকতো নাই। আর যখন মরল, ভগবান জানে মারি ভয়া বুড়াটা কি এমন পাপ করেছিল, ছাগল ঢাইয়ের মতন বেবাই বেবাই মরল। এ মানে দাদু পাশে খাসি টাসি কাটতো নাকি?
হ্যাঁ, এরে মান বাজারে রোজই একটা কাটছ রে।
ও ওটা ছাড়িয়ে দে, ওই পাপটা বটে। শোন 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 শোন, এদিকে ভাইলে দেখ, এ এ এ এ এইটা এই কন্যা ছেলেটা আমার ভাই পছন্দ করেছে, যদি বিহা ঘরটা লাগাই দিতে পারিস তো তোকে 2 গিলাস মদ আর 2টা ডিম সিজা দিব, একদম গ্যারেন্টি।
ও বল ভাই বল, কোন দিকে ভাই আমার? ভালো তো ভাই আমার। হ্যাঁ দিদি ভাই আমার। এ ভাই পরব বটে রে, আরেক গিলাস মদ বেশি দিবি না বুড়া লোকটাকে?
দেখ পারবি তো কোন, নাহলে আমরা পুরুলিয়া যাই কোর্ট ম্যারেজ করে নিব।
নাই নাই ভাই, দু গিলাস হলো দিবি, পরব বটে খাবো আমি, বিয়া করতে যাই তোদের লাগাই দিব। হ্যাঁ
এলো এলো বাপলো, আজকাল ফোনটা কালে ঢুকলো, কোন দিয়ে মায়া ফোন লাগায় আমার কথাটাকে দেয়া নেই দিচ্ছে না। এলো এ লম্বি, তোকেই বলছিল, এই শুনছিল না? হ্যাঁ, এ ইদগে মায়া দমে লাজ ঢুকে, আর এদিকে গোটা দিন কানটায় ফোনটা ঢুকাই নিয়ে কার সঙ্গে গুজুর গুজুর গল্প করছি। তোকেই বলছিল শোন, আজকে বাইরে দে,
কোন দিকে নানি?
ওই ছেলেটা ওই লাল জামা পরাটা তোকে পছন্দ করেছে, তুই ওর সঙ্গে বিহা লিবি না লো?
কোনটা? হ্যাঁ
এ নানি, বিহা তো লিবই, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহা লিব না। বাপলো মায়া দমে চালাকে বটে, বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানিবে। এ ঘন্টু
হ্যাঁ নানি
আয় তো বাবু আয়।
কাছে যাব। হ্যাঁ
আজ 3-4 বছর তুই কলকাতায় থাকিস, বলতো বাবু কি কাজ করিস? নানি
হ্যাঁ
আমার কাজটা এখন তো মেয়ে সুখের কাজ।
কেমন সুখের ভাই আমার, বলি দে না রে।
হসপিটালের ভিতরের কাম বটে।
ওহো, কি কাম রে?
আমি এমন একটা পদে কাম করি না দুদুমাই।
কেমন পদে ভাই, বলি দে না রে।
আমি যদি চাই প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সবাইকে উপরে উঠাতে পারি, আমি যদি চাই তোরাকে নিচে নামাই দিতে পারি। এ রে, তোর ওর ফের আমি কোনোই নাই বুঝলি। এ না নেহি, বুড়া লোক তুই নাই বুঝতে পারবি।
বুঝাই দে না ভাই, বললে বুঝবো।
এটা হসপিটালের ভিতরের কাজ বটে।
অত ভিতরের কি কাম বটে বলবি তো কোনো ভাই আমার।
I am lift manager. আমি লিফটে কাম করি। আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও, এ ঘল্টু, তুমি লিফটে কাম করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো? কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পালে।
আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে নিয়ে।